হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। তো দেখো, আজকে যে ভিডিওটা হতে চলেছে, তোমরা যারা যারা ssc gd এক্সামিনেশনটা অলরেডি দিয়ে রয়েছো এবং তোমরা তোমাদের রেজাল্টের জন্য অপেক্ষা করছো এবং তার সঙ্গে কিন্তু তোমাদের ফিজিক্যালের জন্য তোমাদের অপেক্ষা রয়েছে, তোমরা খুব ভালো করে জানো যে রিসেন্ট কিন্তু আজকালের মধ্যেই তোমাদের যে ভ্যাকেন্সি সেটা কিন্তু অনেক পরিমাণ ইনক্রিজ করে গেছে। প্রায় কিন্তু অ্যাপ্রক্সিমেট কুড়ি হাজার ভ্যাকেন্সি তোমাদের ইনক্রিজ করেছে। তো অবভিয়াসলি তোমরা বুঝতেই পারছো যে এই ভ্যাকেন্সি এত ইনক্রিজ করার ফলে কিন্তু কাট অফটা অনেকটা কম যাবে। এবার সেই কাট অফটা তোমাদের কতটা হতে পারে, কতটা কম যেতে পারে সম্পূর্ণটা বলে দেবো। তার সঙ্গে তোমাদের ফিজিক্যাল ডেট সম্বন্ধিত এবং result date সম্বন্ধিত আরও একটি নতুন আপডেট এসেছে, সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যদি ভিডিওটা তোমার জন্য একটু হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। প্রথমত দেখো, তোমরা যদি এই নোটিশটা একটু ভালো করে লক্ষ্য করো তাহলে নোটিশের মধ্যে দেখতে পাবে আবার কিন্তু বিটের যে ডেট, বিট সাবমিশনের ডেট, মানে কোন কোম্পানি বা কোন ফোর্স তোমাদের যে ফিজিক্যাল সেটা কন্ডাক্ট করাবে সেই নিয়ে কিন্তু আবারও একটা নতুন নোটিশ প্রকাশিত হয়ে গেছে। এবার তোমরা এই নোটিশের মধ্যে পরিষ্কার কিন্তু দেখতে পাচ্ছ আগের ডেট তোমাদের কিন্তু উনিশ তারিখ ছিল লাস্ট ডেট, এখন সেটাকে বাড়িয়ে কিন্তু আবারও করে দেওয়া হয়েছে ছাব্বিশ তারিখ। দেখতে পাচ্ছ ছাব্বিশ ছয় দু হাজার চব্বিশ কিন্তু তোমাদের লাস্ট ডেট আবার করা হয়েছে বিট সাবমিশনে, মানে বুঝতে পারছো আরও কিছুদিন কিন্তু পিছিয়ে। তার সঙ্গে তো ট্রেডসম্যানের যে ফিজিক্যাল সেটা কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে, তার ডেট কিন্তু অলরেডি জানিয়ে দেওয়া হয়েছে, তোমরা হয়তো সকলেই খুব ভালো করে জানো। এর মধ্যে ফিজিক্যাল করানো কিন্তু খুবই মুশকিল হবে। মেবি ওটা দশ তারিখ থেকে দিয়েছে, তোমাদের যে ওদের রয়েছে ফিজিক্যালটা ওটা দশ তারিখ থেকে দিয়েছে। তো এর মধ্যে আশা করি তোমাদের ফিজিক্যাল করাটা একটু প্রবলেম হবে, ঠিক আছে। এবং এই নোটিশটা তোমরা দেখতে পাচ্ছ ছাব্বিশ তারিখ লাস্ট ডেট দেওয়া হয়েছে, মানে বুঝতেই পারছো যে এই তোমাদের মাসের মধ্যে কিন্তু কোনো রকমভাবে ফিজিক্যাল পসিবল তো একদমই না। পরের মাসেও আমার সন্দেহ রয়েছে যে পরের মাসেও ফিজিক্যালটা হবে নাকি, ঠিক আছে, এই নিয়ে। কারণ তোমরা বুঝতেই পারছো যতটা দেরি হয়ে গেছে আমাদের তোমাদের ট্রেডসম্যানের যে আবার ফিজিক্যাল স্টার্ট হয়ে গেলো, তার মধ্যে ফিজিক্যাল করানোটা খুবই টাফ হয়ে যাবে, ঠিক আছে। তো এটা একটা গেল ফিজিক্যাল ডেট সম্বন্ধিত। তোমাদের ফিজিক্যাল অ্যাপ্রক্সিমেট তুমি ধরেই রাখো যে জুলাইয়ের পনেরো ষোলো তারিখের আগে তো কোনো রকমের নোটিশ তোমাদের দেবে না, কিছু হবে না। তার পরবর্তীতে হতে পারে ইভেন তোমাদের জুলাই মাসটা পুরোটা কমপ্লিট হতে পারে, আগস্টে স্টার্ট হতে পারে, ঠিক আছে। কারণ তোমরা জানো যে নতুন কিন্তু আবার এক্সামের যে ক্যালেন্ডার সেটা দিয়েছে, এক্সাম তোমার যে ফর্ম ফিল আপ কবে হবে বা ফর্ম ফিল আপের ডেট কবে হবে সেটাও মেবি একটু পিছিয়ে দিয়েছে, হ্যাঁ। তো এইসব জিনিসগুলো হয়েছে, ফিজিক্যাল তোমাদের কিন্তু অনেকটাই পিছিয়ে গেল, এবার কিছু করার নেই, এই প্রবলেমগুলোর মধ্যে ফেস করছিল। তার সঙ্গে ভ্যাকেন্সি তো বাড়ালো তোমরা দেখলেই, তো তার জন্য রয়েছে। এবার আসি তোমাদের যে কথা, সেটা হচ্ছে তোমাদের কাট অফ কত যাবে। তার আগে তোমাদের একটা কথা বলি, দেখো result date সম্বন্ধে তো অনেকে কিন্তু অনেক রকমের কোয়ারি করো, রেজাল্ট কবে দেবে, রেজাল্ট কবে দেবে। দেখো একটা কথা তোমাকে বলছি, ভালো করে শোনো, রেজাল্টের কিন্তু কোনো রকমের আপডেট আপাতত নেই। রেজাল্ট আমি তোমাদেরকে বলেছিলাম যে এই মাসের লাস্টের দিকে আসতে পারে, সেটাও কিন্তু প্রত্যেকের অ্যাজিউম ছিল, শুধু আমার না, বড় বড় আরও যে চ্যানেলগুলো রয়েছে তারাও কিন্তু সেটা অ্যাজিউম করে বলেছে। কোনো রকমের সিওরিটি এখনও পর্যন্ত নেই, বাট হ্যাঁ তুমি এইটুকু আশা করে থাকতে পারো যে এই মাসের শেষের দিকে রেজাল্ট আসতে পারে, ঠিক আছে। তার আগে তো কোনো রকম করে দিচ্ছে না, এই মাসের শেষেই দিলে দিতে পারে, বা তোমাদের পরের যে উইক রয়েছে তার প্রথম দিকে রেজাল্টটা তোমাদের পাবলিশ করতে পারে, ঠিক আছে। তো এইটা হয়ে গেলো রেজাল্ট। এবার তোমাদের কাট অফ সম্বন্ধে আসি, যেহেতু তোমাদের ফিজিক্যালটা অনেকটাই মানে তোমাদের যে ভ্যাকেন্সি সেই ভ্যাকেন্সি কিন্তু অনেকটাই ইনক্রিজ করে গেছে, তো সে তার ফলে তোমাদের কাট অফ কিন্তু অনেকটা কমে যাবে। এবার কতটা কমবে কত কী হবে আমি বলে দিচ্ছি, ঠিক আছে। প্রথমে তোমাদের আমি আজকে শুধু বর্ডার ডিস্ট্রিক্টটা বলবো, নাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ওই জন্য আমি বর্ডার ডিস্ট্রিক্ট মেলদের কথা বলে দিচ্ছি। তোমাদের যে ইউআর রয়েছে সেই ইউআরের যে কাট অফ যেতে পারে অ্যাকর্ডিং টু মি, সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তোমাদের ফিফটি ফাইভ থেকে কিন্তু ফিফটি এইটের মধ্যে কাট অফ যাওয়ার একটা চান্স রয়েছে, যে অ্যাপ্রক্সিমেট এরকম কাট অফ হবে। কম মনে হতে পারে, বাট হ্যাঁ এবার কম হওয়ার কারণ আছে অনেক, ঠিক আছে। যেহেতু ভ্যাকেন্সি কম ছিল, ফর্ম ফিল আপটাও এবার তুলনামূলক অনেকটা কম হয়েছে, বাট ভ্যাকেন্সি কিন্তু পরে বাড়িয়ে দিয়েছে।
এরপরে আসছি তোমাদের আমি ওবিসির ক্ষেত্রে, ঠিক আছে। ওবিসি ওবিসি তোমাদের কত কাট অফ কি যেতে পারে সেটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। দেখো ওবিসি যে কাট অফ, সেই কাট অফটা কিন্তু আগের বার দেখতে পেয়েছিল তোমাদের যে এসসি থেকে ওবিসি কাট অফ কম গিয়েছিল, ঠিক আছে। তো আশা করা যাচ্ছে এইবারও কিন্তু কমই তোমাদের যেতে পারে। এবার কত যেতে পারে সেই যে কাট অফটা তোমাদের হতে পারে সেটা কিন্তু অ্যাপ্রক্সিমেট তুমি বলতে পারো ফর্টি নাইন থেকে ফিফটি ওয়ান, ঠিক আছে, এর মধ্যে বা এর থেকে কম, ঠিক আছে, দু তিন নাম্বার কম তুমি করে রাখতে পারো, ওবিসির জন্য এই কাট অফটা যেতে পারে। প্রত্যেককে বলবো কিন্তু ভিডিওটা যদি ঠিক লাগে, ভালো লাগে, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটাকে লাইক করো, বেশি করে শেয়ার করো। এবং এরপরে আসি তোমাদের এসসির জন্য, ঠিক আছে, এসসির কত যেতে পারে। দেখো এসসির যে কাট অফ তোমাদের রয়েছে সেই এসসির কাট অফটা কিন্তু মোটামুটি বলতে পারো অ্যাপ্রক্সিমেট ওবিসি কাছাকাছি যায় প্রত্যেকবারই। তো এবারও সেম সেরকমই যাওয়ার একটা চান্স রয়েছে। তুমি ধরে রাখতে পারো তোমাদের কিন্তু ফিফটি ওয়ান থেকে ফিফটি টু, ঠিক আছে, এরকম কিন্তু কাট অফ যেতে পারে, একটা ফিফটি ওয়ান ফিফটি টু এরকম কাট অফ যেতে পারে, বা এর থেকে একটু কম আসবে, এর থেকে বেশি যাবে না, এর থেকে কম হবে অনেকটাই। তো এসসি কাট অফ চলে গেলো। এরপর তোমাদের লাস্ট যেটা আসছে সেটা আমাদের ওবিসি, তোমাদের এসটি রয়েছে। এসটি কাট অফ প্রত্যেকবারই কিন্তু অনেক হাই যায়, কারণ এসসি কিন্তু মানে এসটি যে ভ্যাকেন্সি সেই ভ্যাকেন্সিটা তুলনামূলক প্রত্যেকবারই অনেক কম থাকে, ঠিক আছে। তো সেই অনুযায়ী তোমাদের একটা কথা বলি, তোমাদের কিন্তু approximate fifty eight to sixty, ঠিক আছে, এইরকম একটা ধরতে পারো যে এসটি যে কাট অফ সেই কাট অফটা যাবে, কারণ এসটি কাট অফ প্রত্যেকবারই বেশি যায়। তো এই ভিডিওটা আশা করছি তোমরা কমপ্লিটলি যা যা আমি জানানোর দরকার ছিল, বেশি বড় ভিডিও আমি করছি না, ঠিক আছে, কারণ আমার দরকার নেই অত বড় ভিডিও। তোমাদের যত আমার ইনফরমেশন দরকার আছে দেওয়ার আমি তোমাদেরকে দিয়ে দিলাম। ভিডিওটা এই অবধি ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং বেশি করে শেয়ার করো। চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং আশা করছি খুব তাড়াতাড়ি তোমাদের রেজাল্টটা দিয়ে দেবে, সবাই পাস করে যাবে, ভালো করে রানিং করতে থাকো। কত টাইম আসছে তোমার এবং তোমার নাম্বার কত আছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।